আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বন প্রহরী পদে শারীরিক টেস্টে কী কী বিষয় দেখা হবে সে বিষয়টি নিয়ে। আপনারা জানেন যে গত দুটি ভিডিওতে আলোচনা করেছিলাম বন প্রহরী পদের কাজ, বেতন ভাতা, পদোন্নতি নীতিমালা সম্পর্কে। এছাড়া বন প্রহরী পদে পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, প্রশ্নের ধরন কেমন হবে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আপনারা যারা সেই ভিডিও দেখেননি, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আলোচনা করব শুধুমাত্র বন প্রহরী পদে শারীরিক টেস্টে কী কী বিষয় দেখবে কর্তৃপক্ষ এই বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, আপনারা জানেন যে বন প্রহরী পদে বরাবরই শারীরিক টেস্ট নেওয়া হয়, অর্থাৎ পরীক্ষা, লিখিত, এমসিকিউ যেটাই নিক, ফাইনালি কিন্তু আপনার শারীরিক টেস্ট মাস্ট বি তারা করবে। শারীরিক টেস্টের প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে আপনার হাইট, উচ্চতা। উচ্চতা আপনারা জানেন যে নিয়োগ বিজ্ঞপ্তিতে পাঁচ ফিট চার ইঞ্চি চাওয়া হয়েছে। এই ক্ষেত্রে আপনার পাঁচ ফিট চার ইঞ্চি রয়েছে কিনা এই বিষয়টি কর্তৃপক্ষ কিন্তু খুব ভালোভাবে দেখবে। আপনার হাইট যদি পাঁচ ফিট চার ইঞ্চির কম হয় আপনাকে কিন্তু মাস্ট বি ছাঁটাই করা হবে। আপনি পরীক্ষায় যতই উত্তীর্ণ হন আপনি শারীরিক টেস্টে কিন্তু বাদ পড়ে যাবেন। সেক্ষেত্রে যাদের হাইট পাঁচ ফিট চার ইঞ্চির উপরে তাদের কোনো টেনশন নেই, আপনারা বরাবরই এই হাইটের যে টেস্ট এখানে উত্তীর্ণ হয়ে যাবেন। এরপর রয়েছে বুকের মাপ। বুকের মাপ সম্প্রসারণ প্রসারণের ক্ষেত্রে যে বিষয়টি রয়েছে তিরিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি। তো আপনার অনেক সময় আমরা বুক ফোলায় দেখি, বুক ফোলালে আপনার প্রসারণ বত্রিশ ইঞ্চি হতে হবে, স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি হলেই হবে। তো এই ক্ষেত্রে যাদের বুকের মাপ এর কম রয়েছে তাদেরকে কিন্তু বাদ দেওয়া হবে। আপনারা এই দুটি বিষয় কিন্তু নিজে নিজেও বাসায় ট্রাই করে দেখতে পারবেন। আপনার যে ফিটা রয়েছে এটাতে মাপ দিলে আপনি বুঝতে পারবেন, বুক ফোলায় মাপ দেবেন আর স্বাভাবিক অবস্থায় মাপ দেবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার তিরিশ ইঞ্চি বা বত্রিশ ইঞ্চি রয়েছে কি না। এছাড়া আরও যে বিষয়গুলো দেখা হবে সেটি হচ্ছে আপনার নর্মালি সেটি সার্কুলারে নেই, কিন্তু এই বিষয়গুলো কর্তৃপক্ষ দেখে থাকে যে আপনার হাত পায়ে কোথাও অঙ্গহানি দেখা গেল যে আপনার স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছেন কি না। অনেকে হাইট, উচ্চতা, বুকের মাপ সব ঠিক রয়েছে কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না। কখনো দেখা গেল যে কোথাও আঘাত প্রাপ্ত হয়েছে, এই কারণে সে স্বাভাবিকভাবে দৌড়াইতে পারে না বা স্বাভাবিকভাবে হাঁটা চলা করতে পারে না। আবার যাদের পিএলআইডির সমস্যা রয়েছে, অর্থাৎ মাজার সমস্যা রয়েছে, তারা কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরা করে কিন্তু পিএলআইডির কারণে হঠাৎ করে বসতে পারে না, আবার হঠাৎ করে দাঁড়াইতে পারে না, তাদেরকে একটু সময় নিয়ে উঠতে বসতে হয়। তো কর্তৃপক্ষ এই বিষয়গুলো কিন্তু দেখবে, আর এই বিষয়গুলো তারা দেখলে বুঝতে পারবে। অর্থাৎ আপনাদের শারীরিক যাদের কোনো সমস্যা নেই তাদের তো কোনো টেনশনই করা লাগবে না, হাইট আর বুকের মাপে এগুলো ঠিক থাকলেই হয়ে গেছে।
তবে অন্যান্য যে ডিফেন্সের যে জবগুলো রয়েছে, পুলিশ, সেনাবাহিনী, এয়ারফোর্স, নেভি, এই জবগুলোতে যারা ট্রাই করেছেন, অনেকে মেডিকেলতে বাদ পড়েছেন, তারা কিন্তু এখানে ট্রাই করতে পারেন বন প্রহরী পদে। কারণ বন প্রহরী পদে কিন্তু তাদের মতো করে এত বেশি কিন্তু দেখা হয় না। অন্যান্য মেডিকেলে কিন্তু সব কিছু দেখা হয়, আপনার পাইলসের সমস্যা রয়েছে কি না, আপনার এ টু জেড দেখা হয়, শরীরে প্রত্যেকটা অঙ্গ দেখা হয়, নাক, কান, চোখ, এভরিথিং, আপনার গোপন যত জিনিস রয়েছে সব কিছু কিন্তু তারা চেক করে। বন প্রহরী পদে কিন্তু এত কিছু চেক করবে না, শুধুমাত্র আপনার হাইট, বুকের মাপ, এছাড়া স্বাভাবিক চলাফেরা করতে পারতেছেন কিনা, বড় ধরনের অঙ্গহানি রয়েছে কিনা, এই বিষয়গুলো শুধুমাত্র দেখবে। এগুলো ঠিক থাকলে হয়ে যাবে। তাই আপনারা অন্য অন্য পরীক্ষায় যারা মেডিকেলে বাদ পড়েছেন তারা এখানে চেষ্টা করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।